সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ইউক্রেনে ক্ষেপণাস্ত্র পাঠালো ইসরায়েল। গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনে সমর্থন করলেই গ্রেপ্তার রাশিয়ায়। এদিকে ইসরায়েলি বিমান হামলায় লেবানন সিরিয়া সীমান্তে নিহত 2, আহত 10 জন। থাকছে সিরিয়ার জনগণের সমর্থিত নেতৃত্বের পাশে থাকবে ইরান, কঠিন হুমকি সর্বত্র যুদ্ধের। সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের পদক্ষেপের সমালোচনায় অস্ট্রেলিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি মুসলিম বিশ্বের সমর্থকদের ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার মূল্যবান মতামতটি নিশ্চিত করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার ইউক্রেনে ক্ষেপণাস্ত্র পাঠালো ইসরায়েল। প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য প্রায় 90টি ইন্টারসেপ্ট ক্ষেপণাস্ত্র ইসরায়েল থেকে পোল্যান্ডে পাঠানো হয়েছে। সেখান থেকে এগুলো ইউক্রেনে পাঠানো হবে। নাম প্রকাশে অনিচ্ছুক তিনটি সূত্রের বরাত দিয়ে মার্কিন এক্সিওস পোর্টাল এ খবর নিশ্চিত করে। 2024 সালে তেল আবিবের কাছে ক্ষেপণাস্ত্রগুলো চেয়েছিল কিয়েভ। মস্কো সে সময় ইসরায়েলকে এর সম্ভাব্য পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল। চলিত সপ্তাহে এক্সিওসের প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন বিমান বাহিনীর বেশ কয়েকটি C-17 পরিবহন বিমানে করে ক্ষেপণাস্ত্রগুলো দক্ষিণ ইসরায়েলের একটি বিমান ঘাঁটি থেকে পোল্যান্ডে রেজেসোস শহর থেকে নেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে এক্সিওস জানিয়েছে, ইসরায়েল মস্কোকে এই পদক্ষেপের কথা জানিয়েছেন। তারা বলছে, অস্ত্রগুলো ইউক্রেন সরবরাহ নয়, সেগুলো যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। পেন্টাগন এবং মার্কিন ইউরোপীয় কমান্ড উভয়ই এক্সিওসকে এই ঘটনার বিষয়ে মন্তব্য দিতে রাজি হয়নি। রাশিয়াও এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানায়নি। এক্সিওসের প্রতিবেদন অনুসারে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কয়েক সপ্তাহ ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ফোন ধরতে রাজি হননি। তবে সেপ্টেম্বরের শেষের দিকে পরিস্থিতি বদলে যায়। গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের সমর্থন, রাশিয়ায় যা হচ্ছে। গাজার অধিবাসীদের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের সমর্থন করার অভিযোগে রাশিয়ায় এক ব্যক্তিকে কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রিমিয়ারিস্কি ক্রাইন অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র ভ্লাদিমির ভোস্টকের একজন বিচারক অভিযুক্তকে 5 দিনের কারাদণ্ড দিয়েছে। প্রিমোরি অঞ্চলে সন্ত্রাস বিরোধী কমিটি জানিয়েছে, টেলিগ্রাম চ্যানেলে কটাক্ষ করার একদিন পর চলিত মাসের শুরুর দিকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তবে ওই ব্যক্তি তার অনলাইন কমেন্টে কি লিখেছে তা স্পষ্ট করেননি কমিটি। মস্কো টাইমস জানিয়েছে, লেনিস্কো জেলার আদালত ওই ব্যক্তিকে ঘৃণা উস্কে দেওয়ার জন্য দোষী সাব্যস্ত করেছে। আদালতের রেকর্ডের বরাত দিয়ে স্বাধীন গণমাধ্যম ওই ব্যক্তিকে উংটোভিটস্কি বলে শনাক্ত করেছে। কর্তৃপক্ষ একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে দেখা যায় দোষী ব্যক্তিকে অনলাইনে মন্তব্যের জন্য ক্ষমা চাইছেন এবং অন্যদেরও একই ধরনের অপরাধের বিরুদ্ধে সতর্ক করছেন। দীর্ঘদিনের দখলদারিত্ব এবং সবশেষে আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি তাণ্ডবের জবাবে 2023 সালে অক্টোবরে নিষিদ্ধ সংগঠন হামাস যোদ্ধারা ইসরায়েলের অভিযান চালায়। তাদের হাতে 1200 জনেরও বেশি মানুষ নিহত হন এবং শত শত মানুষকে জিম্মি করা হয়। এরপর গাজায় ইসরায়েলের গণহত্যার যুদ্ধ এ পর্যন্ত 47,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানায় আন্তর্জাতিক সংস্থা। ইসরায়েলি বিমান হামলায় লেবানন সিরিয়া সীমান্তে নিহত 2, আহত 10 জন। লেবানন সিরিয়া সীমান্তে জনতা শহরের কাছে ইসরায়েলি বিমান হামলায় 2 জন নিহত এবং 10 জন আহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। লেবাননের তুফাইল ও সিরিয়ার আসাল আল ওয়ার্ড সংযোগকারী সড়কে চালানো 4টি হামলার মধ্যে এটি ছিল অন্যতম, যা হিজবুল্লাহর অস্ত্র পাচার রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। সিরিয়ায় যুদ্ধকালীন সময় হিজবুল্লাহর এই রাস্তা নির্মাণ করেছিল। পরবর্তীতে লেবানন এটিকে পাকা করে এবং একটি নিরাপত্তা চৌকি স্থাপন করে। বিমান হামলায় সড়কের উপর 7 মিটার গভীর ও 10 মিটার প্রশস্ত গর্ত সৃষ্টি হয়েছে এবং বিদ্যুৎ সরবরাহ লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে। জান্তার পাশাপাশি ইসরায়েলি যুদ্ধবিমান লেবাননের ওয়াদি খালেদ সীমান্তে এলাকাতেও দুটি বিমান হামলা চালায়। এটি ইসরায়েল ও নিষিদ্ধ সংগঠন হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘনের সর্বশেষ ঘটনা। এর আগে ইসরায়েল বালবেক হারমেল প্রদেশেও হামলা চালিয়েছে। হিজবুল্লাহর সদস্য ইব্রাহিম আল মুসাব্বি শুক্রবারে হামলাকে পরিলক্ষিত উস্কানি এবং বেসামরিক জনগণের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছেন। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, হামলা চালানোর সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং এসব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর সামরিক স্থাপনা ছিল, যা ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করেছিল। সিরিয়ার জনগণের সমর্থিত নেতৃত্বের পাশে থাকার অঙ্গীকার ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, তেহরান সিরিয়ার ঐক্য এবং সে দেশের জনগণের অনুমোদিত যে কোনো সরকারকে সমর্থন করবে। কাতারের গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা সিরিয়ার জনগণের অনুমোদিত যে কোনো সরকারকে সমর্থন করি এবং দেশটির ভৌগোলিক অখণ্ডতা ও স্থিতিশীলতার পক্ষে থাকব। তিনি ফিলিস্তিনের গাজা উপত্যকার জনগণকে সহায়তা দিতে ইরানের প্রস্তুতির কথাও জানিয়েছে।
এবং চলমান সংঘাতে তাদের দৃঢ়তার প্রশংসা করেছেন। আরাকচি গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলোকে তাদের বিজয়ের জন্য অভিনন্দন জানান এবং সম্প্রতি অনুষ্ঠিত বন্দি বিনিময়ের মাধ্যমে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির প্রশংসা করেছেন। তিনি 7 অক্টোবর ঘটনাকে ফিলিস্তিনি আন্দোলনের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত করেন। আরাকচি বলেন, এটি ফিলিস্তিনি ইস্যুকে পুনরুজ্জীবিত করেছে এবং এটিকে আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে প্রধান আলোচনার বিষয় বানিয়েছে। এর আগে এই সপ্তাহে আরাকচি কাতারের রাজধানী দোহা সফর করেন, যেখানে তিনি কাতারের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং নিষিদ্ধ সংগঠন হামাস নেতাদের সঙ্গে বৈঠক করে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। ইরান তার পক্ষে আঞ্চলিক শক্তি হিসেবে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে তার অবস্থান কিছুটা দুর্বল হয়েছে। সিরিয়ায় আসাদের শাসন অবসানে ইরানকে তার রাজনীতি পুনর্গঠন এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখার জন্য কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে।